আজকে তো ঈদের আগের দিন, কালকে ঈদ। আর ঈদে আমাদের প্রিপারেশন বলতে সবার আগে তো বাইক নিয়ে বের হবো। সো বাইকটাকে তো সুন্দর রাখতে হবে, নিজে যেমন সুন্দর থাকবো বাইককেও সুন্দর রাখতে হবে। আর বাইকের অবস্থা খুবই খারাপ, এই কয়েকদিন একটু বৃষ্টি টিষ্টি হলো, রাত বাইকটাই চালানোর কারণে বাইকের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর কন্ডিশন যদি একটু দেখাই বাইকের, এখন আমি রাইট now বাইকের কন্ডিশন খুব খারাপ, একদম কাদা মাদা একদম যাচ্ছে তাই অবস্থা। মানে দেখলে খালি মনে হবে যে এক মাস ধরে মনে হয় বাইকটা কখনো মোছাও হয় না, এরকম একটা অবস্থা হয়ে আছে বাইকের। এদিকে তো কাদো টাদো গুলো একদম শক্ত হয়ে লেগে আছে। সো যাই গিয়ে বাইকটাকে ওয়াশ করাই, বাইকটাকে সুন্দর করাই আজকে কালকে ঈদের জন্য। So let's go. This is the final output. ও বাইকটা ওয়াশ করার পর একদম মাখন লাগতেছে এখন, পুরো চক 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 করতেছে একদম, যা ওফ সেই একদম ধুম হবে। বাইক ওয়াশ তো হয়ে গেল। এখন এখানে যেহেতু ট্যাঙ্কির ফুল নাই, এখন এইটা এখন জাস্ট ফুল করতে হবে, তাহলে ঈদের জন্য প্রিপারেশন ডান। সো এখন এটা ফুল করা যাক। সো চলো। না হয় একদম হাফ নাই তো না, জোকের মাথায় পেট্রোল দিয়ে দিলাম আবার।
ডিজেল ঢুকে নিয়ে আসে।
ও বেশি বেশি দিস না, বেশি না, না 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 দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
আসতে যাও তোরা, আসতে আসতে যাও, আসতে।
চুপা চুপা দিব না, চুপাই দিব না।
হ্যাঁ, সুপে হবে এখন।
আরে না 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 না, উপরে না, উপরে না।
তেলটা তেলটা এখন খাবে না।
তো ট্যাঙ্কি তো ফুল হয়ে গেল, এখন বাকি শুধু এই অকটেন বুস্টারটা দেওয়া হবে। বেসিক্যালি অকটেন বুস্টার আমি অলওয়েজ ট্যাঙ্কি ফুল করলে দেই, কারণ তাহলে অকটেনটাও ক্লিন থাকে, মাইলেজটাও ভালো পাই, পারফরমেন্সটাও মাখন থাকে। এটা হচ্ছে ফাইনাল টাচ, জাস্ট শেষ টাচ থাকবে এটাই। তো চলেন দেওয়া যাক, একটু ক্লোজ আপ নেই, তখন দেবো। ওকে, ঢালি দিতে হবে এখন। অর্ধেক তো এদিকে চলে গেল। ওকে, নো সাউন্ড। আমি বেসিক্যালি এনএক্স ফুয়েলের অকটেন বুস্টারটা ইউজ করি, এটা সবসময় শুরু থেকে ইউজ করে আসতেছি। এটা দিলেই আমার বেশি স্মুথ সাউন্ড প্লাস মাইলেজ দুটাই পাচ্ছি। সো দেখাই যদি আপনাকে একটু দিই ক্যামেরাটা। এই যে একটা, যখন আমরা রাইড করি তখন যখন এই মিটারটা একদম ফুল দেখি, তখন একটা বাইকার হিসেবে যে স্যাটিসফ্যাকশনটা কাজ করে সেটা লিটারালি বলে প্রকাশ করার মতো না। বাট একটা ইন্টারেস্টিং পার্ট রয়েছে, সেটা হচ্ছে কি, if you focus on হচ্ছে আমার সেরা স্যান্ডেল, ঈদে স্যান্ডেল যে নতুন নিব সে টাকা নেই, বাট বাইকের পিছনে সব টাকা ঢেলে দিয়েছি, সব টাকা শেষ। এখন মানি ব্যাগও ফাঁকা, মানি ব্যাগে আর জাস্ট কয় টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, ত্রিশ টাকা রয়েছে। সো ইয়া, এই আমাদের প্রিপারেশন ঈদের, বয়েজ প্রিপারেশন। নিজের পিছনে খরচ করার টাকা তো নেই, বাট এর পিছনে সব টাকা ঢেলা শেষ। ওকে, সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা। ঈদ সবার সুন্দর কাটুক, ভালো কাটুক, সবাই সেফলি রাইড করেন, এনজয় ঘোরাঘুরি করেন। সো ইয়া, that's it. আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাইকেই ঈদ মুবারক।